রমজান মাসে সুস্থ থাকুন, স্বাস্থ্যকর ইফতার ও সেহরির সঠিক পরিমাণ জানুন। রমজান মাস এলেই আমাদের খাওয়া দাওয়ার রুটিনে আসে বড় রকমের পরিবর্তন, কিন্তু এই সময়ে স্বাস্থ্যকর খাবারের সঠিক পরিমাণ বজায় রাখাটা খুবই জরুরি। আজকে আমরা আলোচনা করব কিভাবে রমজানে সুস্থ থাকা যায় সঠিক খাদ্যাভ্যাসের মাধ্যমে। প্রথমেই ইফতারের সময় অতিরিক্ত তেলে ভাজা বা মিষ্টি জাতীয় খাবার এড়িয়ে চলুন। এর বদলে খেজুর, ফল, সবজি এবং হালকা স্যুপ দিয়ে ইফতার শুরু করুন। এতে পেট ভার হওয়ার ঝামেলা হবে না আর শরীরও পাবে প্রয়োজনীয় পুষ্টি। সেহরিতে অবশ্যই পুষ্টিকর এবং ধীরে হজম হয় এমন খাবার খান, যেমন ওটস, ডিম, দুধ, পনির এবং লাল আটার রুটি। এগুলো আপনাকে সারাদিন এনার্জি দিবে এবং পানি শূন্যতা রোধ করবে। একটা বিষয় মাথায় রাখবেন, ইফতার থেকে সেহরি পর্যন্ত পর্যাপ্ত পানি পান করুন। কমপক্ষে 8 গ্লাস পানি পান করার চেষ্টা করুন, এতে শরীর হাইড্রেটেড থাকবে। রমজান হলো আত্মশুদ্ধির মাস, কিন্তু এর মানে এই নয় যে আমরা অস্বাস্থ্যকর খাবার খেয়ে শরীর ক্ষতি করব। সঠিক পরিমাণে এবং সঠিক খাবার বেছে নিয়ে এই মাসটাকে করে তুলুন আরও স্বাস্থ্যকর এবং আনন্দময়। আমাদের এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনে ক্লিক করে সাথেই থাকুন।